আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তিনটা ইনকিউবেটর ডেলিভারি করব। এটা ভৈরবে যাবে দুইটা, আর পিছনে যে দেখতে পাচ্ছেন সেটার হ্যাচার আলাদা। ভৈরবে যাবে হচ্ছে মমিন ভাই, কোয়েল খামারি, 3600 ক্যাপাসিটি সেটার ও 3000 ক্যাপাসিটি হ্যাচার। ওনার পরবর্তীতে আবার সেটার লাগবে, তাই হ্যাচারটা একটু বড় করে নিচ্ছে। 3000 হ্যাচার, 3600 সেটার। এটা যাবে ভৈরবে কোয়েল খামারি মমিন ভাই। তারপরে শাকিল ভাই গৌরীপুর কুমিল্লা, গৌরীপুর দুইটা আছে, ময়মনসিংহে সম্ভবত একটা আছে, এটা হচ্ছে কুমিল্লা। শাকিল ভাই ফার্মি মুরগির খামারি, ওনার 1200 ক্যাপাসিটি। হাঁস মুরগির ক্ষেত্রে যেটা 1200, কোয়েল পাখির ক্ষেত্রে ওটা হয় 3600। এই তিনটা ইনকিউবেটর আমাদের ডেলিভারি হবে। এছাড়াও আমাদের আরো কিছু ইনকিউবেটরের কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা 300 ক্যাপাসিটির মুরগির ক্ষেত্রে, কোয়েল পাখির ক্ষেত্রে 900, এই পাশে এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1800, মুরগির ক্ষেত্রে 600। এছাড়াও চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করে থাকি। এগুলো হচ্ছে আমাদের রেগুলার সাইজ। হাঁস মুরগির ক্ষেত্রে এবং কোয়েল পাখির ক্ষেত্রে মুরগির একটা ডিমের জায়গায় কোয়েল পাখি তিনটা ডিম দিতে পারবেন। আর যে তিনটা ইনকিউবেটর আজকে ডেলিভারি হবে এগুলো মূলত আগের অর্ডারকৃত। আমরা অর্ডার দিলে আমরা একটু সময় নিয়ে তারপরে মালগুলো পাঠাই। আপনাদের কারো যদি ফার্মি মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গৌরীপুর কুমিল্লা। আর যদি টাইগার মুরগির কোয়েল পাখির বা বাচ্চার প্রয়োজন হয়, কোয়েল পাখি, জাপানি কোয়েল, এটা হচ্ছে মোমিন ভাই ভৈরব। ওনার বেশ বড় খামার, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ওনার নাম্বার ভিডিওতে দেওয়া যাবে, ভিডিওতে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও আমরা দেওয়ার চেষ্টা করব পুরো ঠিকানাটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।